উচ্চ বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে আসছে স্কাউট দল ছাগলনাইয়া পাইলট উচ্চ বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে আসছে স্কাউট দল ছাগলনাইয়া পাইলট উচ্চ বিদ্যালয়। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে স্কাউট দল ছাগলনাইয়া পাইলট উচ্চ বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে আসছে রোভার স্কাউট ছাগলনাইয়া সরকারি কলেজ। মঞ্চের দিকে এগিয়ে আসছে যুব রেড ক্রিসেন্ট সোসাইটি ছাগলনাইয়া সরকারি কলেজ ইউনিট। মঞ্চের দিকে এগিয়ে আসছে যুব রেড ক্রিসেন্ট সোসাইটি ছাগলনাইয়া সরকারি কলেজ। বাংলাদেশ মঞ্চের দিকে এগিয়ে আসছে ছাগলনাইয়া পাইলট উচ্চ বিদ্যালয়, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। এই মুহূর্তে মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি ছাগলনাইয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে আসছে রোভার দল মৌলভী শামসুল করিম কলেজ। মঞ্চ অতিক্রম করছে রোভার দল মৌলভী শামসুল করিম কলেজ। মঞ্চের দিকে এগিয়ে আসছে স্কাউট দল ছাগলনাইয়া একাডেমি। মঞ্চ অতিক্রম করছে স্কাউট দল ছাগলনাইয়া একাডেমি।
মঞ্চের দিকে এগিয়ে আসছে স্কাউট দল ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। এই মুহূর্তে মঞ্চের দিকে এগিয়ে আসছে স্কাউট দল ছাগলনাইয়া পাইলট উচ্চ বিদ্যালয়। মঞ্চ অতিক্রম করছে স্কাউট দল ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। এই মুহূর্তে মঞ্চ অতিক্রম করছে স্কাউট দল ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে আসছে গার্লস গাইড ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে আসছে গার্লস গাইড ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। মঞ্চ অতিক্রম করছে গার্লস গাইড ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে আসছে ইম্পেরিয়াল স্কুল স্কাউট দল ছাগলনাইয়া। মঞ্চ অতিক্রম করছে ইম্পেরিয়াল স্কুল স্কাউট দল ছাগলনাইয়া। এই মুহূর্তে মঞ্চ অতিক্রম করছে কাব দল ছাগলনাইয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপরেই আছে কাব দল পূর্ব ছাগলনাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই মুহূর্তে মঞ্চ অতিক্রম করছে পূর্ব ছাগলনাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল। মঞ্চের দিকে এগিয়ে আসছে স্কাউট দল বাঁশপাড়া আইডিয়াল একাডেমি। মঞ্চের দিকে এগিয়ে আসছে স্কাউট দল বাঁশপাড়া আইডিয়াল একাডেমি। মঞ্চ অতিক্রম করছে বাঁশপাড়া আইডিয়াল একাডেমি। মঞ্চের দিকে এগিয়ে আসছে কাব দল বাঁশপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। মঞ্চ অতিক্রম করছে কাব দল বাঁশপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটা যে অংশগ্রহণ করছে, এটা বড় কথা এটা। গ্যাপ এরাই ফার্স্ট। এই শিশু পরিবার সময় ফার্স্ট হয়।
মঞ্চের দিকে এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার ছাগলনাইয়া। মঞ্চের দিকে এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার ছাগলনাইয়া। মঞ্চ অতিক্রম করছে সরকারি শিশু পরিবার ছাগলনাইয়া। এই মুহূর্তে মঞ্চ অতিক্রম করছে সরকারি শিশু পরিবার ছাগলনাইয়া। মঞ্চের দিকে এগিয়ে আসছে ইটাধরা বহুমুখী উচ্চ বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে আসছে ইটাধরা বহুমুখী উচ্চ বিদ্যালয়। মঞ্চ অতিক্রম করছে ইটাধরা বহুমুখী উচ্চ বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে আসছে উদয়ন কিন্ডারগার্টেন ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় স্কাউট দল। মঞ্চ অতিক্রম করছে উদয়ন কিন্ডারগার্টেন ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় স্কাউট দল। মঞ্চের দিকে এগিয়ে আসছে মটুয়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। মঞ্চের দিকে এগিয়ে আসছে মটুয়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপরেই আছে হিচাধরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। মঞ্চ অতিক্রম করছে মটুয়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এবং সর্বশেষ মঞ্চ অতিক্রম করছে হিসাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সর্বশেষ মঞ্চ অতিক্রম করছে হিসাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।